হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুগণ, আজকে আমি মাত্র দুটি মাছের টুকরো দিয়ে পুরো পরিবারের জন্যে দারুণ স্বাদের একটি রেসিপি বানিয়ে দেখাবো। সামান্য কয়েকটি উপকরণ দিয়ে ঝটপট তৈরি করা যায় আর খেতে হয় দুর্দান্ত। একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। মাছের তৈরি দারুণ স্বাদের এই রেসিপিটি বানাতে প্রথমেই যেটা লাগছে সেটা হচ্ছে একটি পাত্র। পাত্রের মধ্যে আমি দিয়ে দেব দু টুকরো মাছ। আর এই মাছ দুটোকে খুব সুন্দর করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এইবারে মাছ দুটোকে একটু ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। তো দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে হাত দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে মাছ দুটোকে একটু ম্যারিনেট করে নেব। মানে খুব সুন্দর করে নুন আর হলুদটাকে মাছের গায়ে এইভাবে একটু মালিশ করে দিতে হবে, একদম ঝাঁকানাকা করে মালিশ করে দিতে হবে। তো দেখো খুব সুন্দর করে কিন্তু মাছ দুটোকে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করা হয়ে গেছে। আর এই রেসিপিটি বানাতে কিন্তু খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, সামান্য কয়েকটি উপকরণ দিয়ে ঝটপট করে তৈরি করে নেওয়া যায়। আর দেখো এদিকে একটি কড়াইতে আমি জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি। জলটা যখন গরম হয়ে গেছে কড়াইতে দিয়ে দিতে হবে এরকম একটা ছিদ্রযুক্ত থালা। এইবার এই ছিদ্রযুক্ত থালার মধ্যে ম্যারিনেট করা মাছ দুটোকে এইভাবে একটু ঝাঁকানাকা করে দিয়ে দিতে হবে। তো দেখো খুব সুন্দর করে মাছ দুটোকে এই ছিদ্রযুক্ত থালার মধ্যে দিয়ে দিলাম। তারপরে মাছ দুটোকে একটু ধামাচাপা দিতে হবে, মানে এইভাবে ঢাকনা বন্ধ করে চার থেকে পাঁচ মিনিট চোখ বন্ধ করে মাছ দুটোকে একটু ভাপিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি। মাছ দুটোকে ভাপাতে বসিয়ে দিয়ে এদিকে কয়েকটি কাজ একটু করে রাখবো, তাহলে কিন্তু রেসিপিটা ঝটপট তৈরি হয়ে যাবে। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি আর এই পেঁয়াজ দুটোকে এরকম একটা ছুরি দিয়ে খুব সুন্দর করে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে নিতে হবে। তো দেখো খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে ঝিরিমিরি করে পেঁয়াজটাকে এইভাবে কুচিয়ে নিচ্ছি। তো এখানে আমি ছুরি দিয়ে পেঁয়াজটাকে একটু ঝিরিমিরি করে কুচিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু তোমাদের সুবিধা মতো বডি দিয়েও পেঁয়াজগুলোকে এইভাবে একটু ঝিরিমিরি করে কুচিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো দেখো পেঁয়াজটাকে আমি এইভাবে একদম ঝাঁকানাকা করে ঝিরিমিরি করে কুচিয়ে নিয়েছি। তবে পুরো দুটো পেঁয়াজই আমি নিইনি, আমি মাত্র দেড়খানা পেঁয়াজ নিয়েছি আর ওই হাফ পেঁয়াজটা আমি রেখে দিলাম। পুরো পেঁয়াজটা আমার লাগছে না, দেড়খানা পেঁয়াজ লাগছে। আর এদিকে দেখো নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো মানে যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুসারে এখানে ঝালটা দিয়ে দিও। আমি এখানে দুটো কাঁচা লঙ্কাকেও ঠিক একই রকমভাবে ছুরি দিয়ে ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে নেব। তো দেখো খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাকে একটু ঝিরিমিরি করে কুচিয়ে নিয়েছি। এদিকে মাছটা কিন্তু চার থেকে পাঁচ মিনিট হয়ে গেছে, খুব ভালোভাবে ভাপানো হয়ে গেছে, মানে মাছটা কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে। তো তার জন্য একটু চেক করে দেখতে হবে, এরকম একটা কাঁটা চামচ দিয়ে দেখো মাছটা কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। তারপরে মাছ দুটোকে একটি প্লেটে নামিয়ে নেব। প্লেটে নামিয়ে নেওয়ার পরে মাছ দুটোকে খুব ভালো করে আগে ঠান্ডা করে নিতে হবে।
মাছের টুকরো খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। তারপরে এরকম একটা কাঁটা চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মাছ মাছের টুকরোগুলোকে একটু ম্যাশ করে নিতে হবে। আর মাছের মধ্যে যে বড় কাঁটাটা আছে সেটাকে অবশ্যই একটু ঝাঁকানাকা করে দেখো বেছে নিতে হবে। তো দেখো একদম খুব সুন্দর করে ঝাঁকানাকা করে বড় কাঁটাটাকে বেছে নিলাম। আর মাছের মধ্যে যে ছোটো ছোটো কাঁটাগুলো আছে সেগুলোকে কিন্তু খুব ভালো করে বেছে নিতে হবে। তার জন্য এরকম হাত দিয়ে একটু প্রেস করতে হবে। তো হালকা করে একটু ঝাঁকানাকা করে প্রেস করলেই দেখবে মাছের মধ্যে যে ছোটো ছোটো কাঁটাগুলো আছে সেগুলো কিন্তু খুব সহজেই বেছে নেওয়া যায়। আর মাছের ছালগুলোকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। মাছের ছাল যদি তোমরা দিতে চাও তাহলে দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই। তবে মাছের ছাল দিলে কিন্তু খুব সুন্দর টেস্ট হবে। আর এই মাছের ছালটাকে আমি ছোট ছোট টুকরো করে মাছের মধ্যে দিয়ে দেবো, এতে কিন্তু খুব সুন্দর টেস্ট হবে। তো মাছের ছালটাকে আমি দেখো ছোট ছোট টুকরো করে মাছের মধ্যে দিয়ে দিলাম। এইবারে এই মাছটাকে আমি বড় একটি পাত্রে নিয়ে নেব। মাছটাকে একটা বড় প্লেটে আমি নিয়ে নিলাম, এতে মেশাতে বেশ সুবিধা হবে। এবারে দিয়ে দেব সেই মানে সেই পেঁয়াজ কুচি, যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে আমি একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম, সেই ঝিরিমিরি কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ আদা রসুন বাটা। রসুন আর আদাটাকে একসঙ্গে বেটে রেখেছিলাম। আদা আর রসুন যদি একটু দেওয়া যায় তাহলে খুব সুন্দর ফ্লেভার হয় আর খেতেও বেশ ভালো লাগে। দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এইবারে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের একটু বেশি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে কালারটা দুর্দান্ত হবে। তোমরা চাইলে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো আমি এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি তিন চামচের মতো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিলে খুব সুন্দর খেতে হবে আর ফ্লেভারটাও দুর্দান্ত হবে। এইবারে সমস্ত শুকনো উপকরণগুলো একদম হাত দিয়ে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে মেখে নিতে হবে। তো দেখো খুব সুন্দর করে সমস্ত শুকনো উপকরণগুলো একদম ঝাঁকানাকা করে এইভাবে মেখে নেব। সমস্ত শুকনো উপকরণগুলো খুব সুন্দর করে ঝাঁকানাকা করে মাখা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ো। আর দিয়ে দেবো একশো গ্রাম বেসন। এখানে একশো গ্রাম বেসন আছে, দুই টুকরো মাছের জন্যে অবশ্যই কিন্তু একশো গ্রাম বেসন দিতে হবে, তাহলে কিন্তু বাইন্ডিংটা ঠিকঠাক হবে। বাইন্ডিংটা পারফেক্ট করার জন্য একশো গ্রাম বেসন কিন্তু অবশ্যই দিতে হবে। বেসনটাকে দিয়ে খুব সুন্দর করে ঝাঁকানাকা করে মেখে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের একটু বেশি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে কিন্তু খুব সুন্দর মুচমুচে তৈরি হবে। আর দিয়ে দেবো দুই চিমটির মতো একটু বেকিং সোডা। বেকিং সোডাটা অবশ্যই দেবে, তাহলে কিন্তু আরও মুচমুচে তৈরি হবে। এবারে কর্নফ্লাওয়ার আর বেকিং সোডাটা দিয়ে খুব সুন্দর করে ঝাঁকানাকা করে মেখে নেব।
তো বন্ধুগণ, এখানে একটা কথা বলে রাখি, এই মিশ্রণটি কিন্তু এতটা টাইট রাখলে হবে না, তাহলে তেলের মধ্যে দিলে কিন্তু পকোড়াগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেই জন্য মিশ্রণটিকে আরেকটু জল, আর যদি মনে হয় যে আরেকটু বেসন লাগবে সেক্ষেত্রে আরেকটু বেসন দিয়ে মিশ্রণটিকে একটু নরম করে নিতে হবে। তো আমি পরে আরও একটু জল আর দু চামচের মতো বেসন দিয়ে মিশ্রণটিকে নরম করে রেখেছিলাম, সেটা স্কিপ করে গেছি, তোমাদের দেখাতে পারিনি, সেটা আমি তোমাদের পরে দেখিয়ে দেবো। তো দেখো চলে আসলাম কড়াইয়ের কাছে। কড়াইতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে আমি তেলটাকে গরম হতে বসিয়ে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি আর মিশ্রণটিকে এইরকম একটু নরম করে নিতে হবে, তাহলে কিন্তু পকোড়াগুলো একদম পারফেক্ট তৈরি হবে। এইবারে অল্প অল্প করে, মানে ছোট ছোট টুকরো করে তেলের মধ্যে এইভাবে কিন্তু মিশ্রণটি দিয়ে দিতে হবে। তো দেখো খুব সুন্দর করে অল্প অল্প করে ছোট ছোট করে টুকরো এইভাবে তেলের মধ্যে দিয়ে দেব। এইভাবে মাছের মিশ্রণটিকে ছোট ছোট টুকরো করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে কড়াইটাকে ধরে একটু ঝাঁকানাকা করে ঘুরিয়ে দিতে হবে। এতে তেলটা পকোড়ার মধ্যে খুব ভালো করে ঢুকে যাবে আর ভেতরেও কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। পকোড়ার একটা পিঠ ভাজা হয়ে গেলে বাকি পিঠটাও খুব সুন্দর করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে মাছের পকোড়া। দুর্দান্ত টেস্ট হয় খেতে। তো বন্ধুরা দেখো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এইবার একটা ঝাঁঝরি হাতা দিয়ে সমস্ত পকোড়াগুলোকে একটু ঝাঁকানাকা করে তুলে নেব। তো পকোড়াগুলোকে একটি টিস্যু পেপারের উপরে আমি নিয়ে নেব, যাতে এক্সট্রা যে অয়েলটা আছে সেটা যেন সোক করে নেয়। তো দেখো খুব সুন্দর করে ঝাঁকানাকা করে পকোড়াগুলোকে তুলে নিলাম। এইবারে বাকি ব্যাচের পকোড়াগুলোকেও ঠিক একই রকমভাবে তেলের মধ্যে ছোটো ছোটো টুকরো করে দেব। তারপরে এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। তো বন্ধুগণ, মাত্র দুই টুকরো মাছ দিয়ে পুরো পরিবারের জন্যে এই দারুণ স্বাদের রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখতে পারো। খেতে দুর্দান্ত হয় আর বানানো তো একদমই সোজা, ঝটপট তৈরি করে নেওয়া যায়। তো দেখো সমস্ত মাছের পকোড়াগুলো ভাজা হয়ে গেলে একটি প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি। আর এর সাথে আমি টমেটো সস দিয়ে পরিবেশন করব, খেতে দুর্দান্ত লাগে। তো দেখো দিয়ে দিলাম টমেটো সস আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। তো বন্ধুগণ, মাত্র দুই টুকরো মাছ আর ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে পুরো পরিবারের জন্যে এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা তোমরাও একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো। আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। গরম গরম ডাল ভাত অথবা সন্ধ্যাবেলা চা কফির সাথে একদম জমে যাবে। আজকের এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক করে আমার চ্যানেলের পাশে থেকো। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আগে তোমার কাছে পৌঁছে যায়। একটি পকোড়া তোমাদের ভেঙে দেখিয়ে দিলাম কতটা মুচমুচে তৈরি হয়েছে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।